আপনি কি আপনার ফেসবুক এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ব্লু ভেরিফিকেশন করার জন্য বিশ্বস্ত এজেন্সি খুঁজছেন? SpritEX ভেরিফাইড ফেসবুক পেজ দীর্ঘদিন ধরে বিশ্বস্ততার সাথে ফেসবুক এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ভেরিফিকেশন সেবা প্রদান করে আসছে। ব্লু ভেরিফিকেশন আইডিগুলো থেকে এক্সট্রা অনেক সুবিধা পাওয়া যায়, যেমন আইডিতে কোনো রকম সমস্যা হলে মেটা থেকে সরাসরি কাস্টমার সাপোর্ট পাওয়া যায়। এর অন্যতম সুবিধা হচ্ছে আপনার নাম এবং ছবি ব্যবহার করে অন্য কেউ অ্যাকাউন্ট খুললে আপনি মেটা কর্তৃপক্ষের সাথে সরাসরি যোগাযোগ করে সেই ফেক অ্যাকাউন্ট পার্মানেন্টলি ডিসেবল করে দিতে পারবেন। এছাড়াও ব্লু ভেরিফিকেশন আইডিগুলোতে এক্সট্রা সিকিউরিটি পাওয়া যায়, ফলে আইডি হ্যাক বা ডিসেবল হয় না। তাই আর দেরি না করে আপনার ফেসবুক এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ব্লু ভেরিফিকেশন করতে ভিজিট করুন SpritEX ভেরিফাইড ফেসবুক পেজে। বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে এবং বিস্তারিত সব আপডেট পেতে এখনই জয়েন করুন আমাদের গ্রুপে।